হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সেজে গুজে আমি এখন যাচ্ছি যে বোনের একদিন আইবুড়ো ভাত দিলাম তারই বাড়িতে আইবুড়ো ভাত অনুষ্ঠানে। কালকে বিবাহ। দেখো আমি এই ড্রেসটা পরেছি আর মেয়ে এরকম সেজেছে। তো চলো সঙ্গে থাকো পুরো ব্লগটা দেখার জন্য। চলো টাটা।
তারপরে আমি আর মেয়ে টোটো করে বেরিয়ে পড়েছিলাম। বাইরে প্রচণ্ড কুয়াশা ছিল। তা এখান থেকে প্রায় খানিকটা দূর। তা ওখানে গিয়ে হচ্ছে তোমার দেখলাম, এ দেখো বোন, এটা আমার যে বোনের বিয়ে তারই বোন আর কি, এটা আমারও বোন হয়, ছোটোটা ছোটো বোন আর কি। সে হচ্ছে কুলোটা সাজিয়েছে। এটা হচ্ছে মাসিদের ঠাকুর সিংহাসন। তা এখানে মেয়ে তো এসেই হুটোপাটা করেছে। আর এই হচ্ছে ব্রাইড, যার আর কি আইবুড়ো ভাত। তো এখানে সবজিগুলোকে রাখা হয়েছে। রান্না তো অনেকটা এগিয়ে গিয়েছে, কারণ রান্নার দিকে প্রচুর বড় বড় মানে মাপের রাঁধুনি ছিল বলতে গেলে। এটা হচ্ছে যে ব্রাইড তার পিসি, এটা হচ্ছে আমার মামি। আর এখানে দেখো দু তিন পদ রান্না প্রায় চেপে গিয়েছিলই, তোমার নেমে গিয়েছিল আর কি। আর এখানে প্যান্ডেলটা হচ্ছে, আর এটা হচ্ছে বিয়ের জায়গা। প্যান্ডেলটা বাইরে খানিকটা তৈরি হয়েছে, বিয়ের জায়গাটা রেডি হচ্ছে। আর তোমাদের এই পোর্ট্রেটগুলো দেখায়, ছবিগুলো, এই যে ছোট বোন, এ হচ্ছে এঁকেছে।
ড্রেস পোশাক তো ছেড়ে ফেলেছি, ছেড়ে ফেলে শেষ মুহূর্তে দেখো কাপড়ের সেলাই করতে উঠেছি, কোনো সেলাই হয়ে ওঠেনি, ব্লাউজটা এখনও খুলিনি, পরে শাড়ি পরবো।
শোনো, কাজ না থাকলে মানুষ যা করে, বুঝেছো তো। আমি এখানে প্যান্ডেল করার জন্য গাছটা কেটেছি, সজনে হোক নাজনে হোক যাই হোক কিছু একটা ফুল, আমি ঠিক মনে নেই। আর এটা হচ্ছে গুটলি, হুম, ওরা নাম দিয়েছে। এই কুকুরটা হচ্ছে মাসিরা নতুন পুষেছে, আগে মাসিদের বাড়ি একটা ছোট্ট বিড়াল ছিল, তোমাদের তার ভিডিও আমি দিয়েছিলাম, ঠিক আছে।
ফুল তুলতে এতগুলো ফুল তুললাম, দেখতেই পেলে। এই হচ্ছে প্যান্ডেল তৈরি হচ্ছে এখানে, সবে মাত্র প্যান্ডেল। আর মেয়ে তো দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে প্রচণ্ড, অনেক বন্ধু পেয়েছে। এই যে এই যে চলো, আমার আইব্রো করা হয়নি, এখানে আইব্রো করতে যাবো আমি এখন। তা যাই হোক, এখন রান্নার কাজ অনেকটাই এগিয়ে গেছে, ওদিকে পিসিরা রান্না করছে। তো চলো দেখতে থাকো।
এটা হলো রাতের বেলা তোমার বিয়ের দিন মেয়ে বসার জায়গা, বা এখানে বসে মেহেন্দি হবে। এখানে বৌদিরা চলে এসছে। এটা হচ্ছে তোমার এই দুই বৌদি হচ্ছে ওর বৌদি, মানে ওর পিসির মানে ছেলের বউ আর কি, ওরও বৌদি। এখানে হচ্ছে ব্রাইড রেডি হচ্ছে ওর আইবুড়ো ভাতের জন্য। দেখো লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এখানে এটা হচ্ছে মাসি, মানে আমার মাসি, ওর মা, তা এখানে বরণ করে নিচ্ছিল। আর এখানে হচ্ছে ছোটো মাসি, দিদি আর সব পিসি টিসি সবাই চলে এসেছে। তা এখানে সিম্পলি রান্না করে ওকে মোটামুটি দেওয়া হয়েছিল। এখানে সবাই ওকে খাইয়ে দিচ্ছিল। তা আমরা তো পাশে প্রায় সবাই মিলে বসেছিলাম। তারপরেই তো জানো কিছু স্মৃতি ফটোবন্দি করার জন্য সবাই ফটো তুলতে ব্যস্ত হয়ে যায়।
এখানে মা, মাসি, মামা, মামা নেই, এখানে হচ্ছে মেসো রয়েছে, মামি রয়েছে, তারা সবাই মিলে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। তা সবাই মিলে ছবি এখানে তোলা হচ্ছিল। আর বোনেরা দেখো ঝেঁকে বসেছি, আমিও বসেছিলাম, আমি ছবি তুলছিলাম বলে পরে বসা হয়েছিল। তো এই করে আইবুড়ো ভাত পর্ব মিটতেই আমি তোমাদের রাতের বেলা মেহেন্দির পর্বটাও একেবারে দেখিয়ে দিচ্ছি। বিয়ের বিয়েটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। এখানে যে বোন আঁকতে পারে খুব সুন্দর করে, সে বোনই আর কি মেহেন্দি করতে বসেছে। আর এখানে হচ্ছে সবাই মিলে ছাদনাতলা সাজাচ্ছে। ওখানে ছোটো মাসি রয়েছে, ছোটো মাসির ছেলে মানে আমার ভাই, এটা হচ্ছে আমার মামা, আর হচ্ছে ওটা বড় বোন। এখানে আমার মেয়েকে ওর স্টুডেন্টরা আর কি মেহেন্দি করে দিচ্ছে সব পুচকো পুচকো হাতে। তা এখানে ছাদনাতলা সাজানো হচ্ছে, এক একজনের পুচকি যে কোনো একজনের তুলেছি, তাই সবারটা তুলতে বলছিলো, তাই সবার মেহেন্দিটা তুলেছি। এই মেহেন্দির ডিজাইনটা কী হবে তোমরা দেখতে বুঝতে পারছো? যাই হোক আমি বলেই দিই, এক হাতে বরের ছবি, এক হাতে হচ্ছে বউয়ের ছবি, মানে এই হচ্ছে। আর এটা হচ্ছে আমার লুক। আমি রাতের বেলা শাড়ি আর পরিনি, জাস্ট ফ্রেশ হয়ে আমি চুড়িদারটা পরেই চলে এসেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। এক হাতে মেহেন্দি তো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে ও প্রায় তিন চার ঘন্টার মতো। আর এটা হচ্ছে ওর এক পিসি দিয়েছে রূপোর জিনিসটা, তোমার রূপোর ওপর স্টোনের কাজ করা, আমার জিনিসটা খুব সুন্দর লেগেছে। আর একটা কাপড়, এটা ও পরের দিন পরবে। তোমার এই হচ্ছে দুই হাত। তা এখানে হচ্ছে আমরা মজা করছিলাম ওর নাম লেখা নিয়ে। যাই হোক অনেকটা রাত হলো, এই ভ্লগটা এই অবধি। চলো টাটা।